নিয়ে যুদ্ধ বাঁধে না, এখন তো কাফির মুশরিকদের সাথে যুদ্ধ হয় না। এখন বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশে যে শুরু হয়েছে, কোন দিন জানি আপনাকেও মন্দিরে নিয়ে যায়, পরিস্থিতি এমন হয়ে গেছে। এখন মন্দিরে গিয়ে হুজুররাও এখন হিন্দুদের প্রসাদ খেয়ে বসে আছে। ইসকন নামের সংগঠন এই যে মুসলমানদের মেয়েদেরকে ঘর থেকে বের করে নিয়ে রেপ করে ফেরত পাঠায় দিচ্ছে। এই ঘটনাগুলো ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম বিভিন্ন জায়গায় আমরা দেখতেছি, পড়তেছি। প্রতিদিন মুসলমানদের মেয়েকে ফাঁদে ফেলে, ট্রাপে ফেলে তারা নিয়ে গিয়ে নষ্ট করার পায়তারা করছে। অথচ আমরা ইকামতে দিন, দিন কায়েমের জন্য রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় আমরা ক্ষমতায় যাওয়ার জন্য অস্থির হয়ে গেছি। আবার হিন্দুদের ওই সকল স্থানে গিয়ে তাদের সাথে উলু প্রসাদ খেয়ে আমরা তাদের সাথে একাত্মতা প্রকাশ করছি, যেন তাদেরকে না হলে আমাদের মসনদে ওঠা সম্ভব হবে না। সম্মানিত উপস্থিতি, এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। এই জন্য কোরআন বুঝতে হবে। কোরআন বুঝলে আপনার পদের লোভ থাকবে না। কোরআন বুঝলে কোরআনেই আপনার পদমর্যাদা বাড়িয়ে দিবে, আপনি কখনো নিজেও বুঝতে পারবেন না। তাহলে কোরআন শেখার দরকার আছে। কোরআন শেখার জন্য কোন জায়গায় আসবেন? কোন জায়গায়? মসজিদে আসবেন। আপনারা এখানে যারা আছেন সবাই কি পুরোপুরি কোরআন ফুললি তেলাওয়াত করতে পারেন? পারেন? একটু হাত তুলে দেখান তো, যারা যারা পারেন না তারা হাত দেখেন। পারেন না, মোটামুটি পারি না। দেখেন, দায় স্বীকার করেন। আজকে হয়তো লজ্জায় অথবা হয়তো মনে করতেছেন যে আমি এই মসজিদের ভিতরে এটা হাত তুলে দেখালে মানুষের কাছে আমি লজ্জিত হতে হবে, কিন্তু কাল কিয়ামতের দিন হাজার কোটি মানুষের সামনে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আপনি জিজ্ঞাসিত হবেন, সেই দিনের লজ্জা আর আজকের লজ্জার মধ্যে কত বিস্তর পার্থক্য, এটা আপনি নিজেও কিন্তু বোঝেন, নিজেও বুঝেন। তো আজকের এই সাময়িক লজ্জাকে উপেক্ষা করে যদি আপনি হাত উঠে বলতে না পারেন আমি ভালো করে কোরআন তেলাওয়াত করতে পারি না, আমাকে কোরআন তেলাওয়াত ভালো করে শেখার জন্য মসজিদে আসা উচিত, এটা যদি আপনি বলতে না পারেন, তাহলে কাল কিয়ামতের দিন আপনাকে এতটাই লজ্জিত হতে হবে, এতটাই অপমানিত হতে হবে যার কোনো সীমা নেই। সম্মানিত উপস্থিতি, এজন্য কোরআন বুঝতে হবে। কোরআন বোঝার কোনো বিকল্প নেই। কোরআন বোঝার জন্য আমাদেরকে মসজিদে আসতে হবে। অবশ্যই আমরা কোরআন বুঝবো। আপনাদের এত সহজ প্রক্রিয়ায় মসজিদে এসে কোরআন শিক্ষার এই পদ্ধতি, যেটা আর কোথাও কোনোভাবে সম্ভব নয়। আমরা হাজার হাজার টাকা খরচ করে গণিতে প্রাইভেট দিয়ে আমাদের বাচ্চাদেরকে পড়াই, হাজার হাজার টাকা খরচ করে ইংরেজিতে প্রাইভেট দিয়ে আমাদের বাচ্চাদের পড়াই, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে ভালো রেজাল্ট করার জন্য একটা ছাত্রকে বা ছাত্রীকে, আমাদের সন্তানদেরকে কত জায়গায় প্রাইভেট দিচ্ছি, টিউশনি দিচ্ছি, কিন্তু নিজেও কোরআন জানি না, আমাদের বাচ্চাটাও কোরআন জানে না। এরকম আছে না? তার জন্য 200 টাকা, 300 টাকা, সব থেকে দামি জিনিসটার মূল্য কিন্তু পৃথিবীতে সব থেকে কম। আপনারা কি জানেন সব থেকে দামি জিনিসের মূল্য পৃথিবীতে কম? আপনি দেখেন তো, এই মুহূর্তে যদি আপনার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়, অক্সিজেনের ঘাটতি হয়, তাহলে আপনার এই জীবনে অক্সিজেনের ঘাটতি হলে আপনি কি বাঁচবেন? বাঁচবেন? বাঁচা সম্ভব? করোনা হওয়ার পরে আমরা বুঝেছি যে অক্সিজেনের কত মূল্য।
কত মূল্য করোনা হওয়ার পর বুঝেছি। ঠিক তেমনই পৃথিবীতে সবথেকে দামি কিতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন, সবথেকে দামি বোঝার বিষয় আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সেইটা বোঝার জন্য আমাদের কোনো ব্যয় নাই, সেটা শিখার জন্য আমাদের কোনো ব্যয় নাই, সেইটাকে ধারণ করার জন্য আমাদের কোনো বরাদ্দ নেই। অথচ চিন্তা করেন, এত কিতাব পড়ার পরেও যদি কোরআন পড়তে না পারেন, কোরআন বুঝতে না পারেন, কাল কিয়ামতের দিন আপনি একেবারে মিসকিন হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাঞ্ছিত হবেন, অপমানিত হবেন। এই হিসাব কিন্তু আপনি একবারও করেন নাই। এই জন্য কোরআন শিখতে হবে, কোরআন বোঝার জন্য মসজিদে আসতে হবে। প্রয়োজনে কোরআন শিক্ষার কোর্স যেটা এখানে করা হচ্ছে বা চালু করা হচ্ছে, এই কোরআন শিক্ষার কোর্সে আপনার সামান্য অর্থ ব্যয় হলেও আপনাকে জীবনে কোরআন শিখে মরতে হবে। কোরআন না শিখে আপনি মরতে পারবেন না, কারণ কোরআনের ওপরেই আপনাকে প্রশ্ন করা হবে। কোনো প্রশ্ন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির ওপরে করা হবে না। যারা এই ডিসিপ্লিনের ওপরে অনার্স মাস্টার্স করছে অথচ কোরআন বোঝে না, কোনো লিটারেচারের ওপরে কোশ্চেন করা হবে না, অথচ লিটারেচারে আপনি মাস্টার ডিগ্রি করেছেন। এরকম পৃথিবীতে কোনো ডিসিপ্লিনের ওপরে আপনাকে কোশ্চেন করা হবে না, অথচ কত ডিসিপ্লিনের ওপরে মানুষ অনার্স মাস্টার্স করে বসে আছে, কোরআন বোঝে না। আপনি মরে গেলেন, দেখেন হাদিস আসছে, আবু দাউদ, তিরমিজি, ইবনু মাজাহ, দারিমি, দারাকুতনি এবং মিশকাত, 7টা হাদিসের কিতাবে হাদিসটি আসছে। মিশকাতুল মাসাবি, কিতাবুল ঈমান, ঈমান সংক্রান্ত একটি অধ্যায় রয়েছে, বাবু ইসবাদে আযাবিল কবর, কবরে আযাবের প্রমাণ সংক্রান্ত একটি অনুচ্ছেদ, আল ফাসলুস সানি, দ্বিতীয় পরিচ্ছেদের 131 নম্বর হাদিস। বারা ইবনে আজিব থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন ব্যক্তি যখন মরে যায়, মরে যাওয়ার পরে কি আমরা কবরের সাইড দিয়ে কতক্ষণ থাকি বলেন তো? কতক্ষণ থাকি? এক ঘন্টা কি কোনোদিন থেকেছেন? থাকেন নাই। নিজের বাপ মারা গেছে, নিজের মা মারা গেছে, আদরের সন্তান মারা গেছে, তারপরেও কবরের পাশে কবরে মাটি দেওয়ার পরে আধা ঘন্টা বসে আছেন, এমন কেউ আছেন? নাই। আধা ঘন্টা সময় থাকতে পারি না, শুরু হয়ে গেল কবরে কি হবে। দেখেন একটু এই হাদিসের মধ্যে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন মানুষেরা চলে গেল তখন দুইজন ফেরেশতা আসে, ফাইউজ লিসানিহি, তাকে উঠে বসিয়ে বসাবে। আপনি মরে গেলেন, আপনাকে উঠার পরে কি করবে? উঠে বসাবে। এরপর প্রশ্ন করা হবে কয়টি বলেন তো? কয়টি প্রশ্ন করা হবে? তিনটা। এর যে জানেন না আপনারা, প্রশ্ন ফাঁস হয় নাই? ফাঁস হয় নাই, কিন্তু কোনোদিনও প্রশ্ন যে ফাঁস হয়েছে, প্রশ্ন কিন্তু আপনি পড়েন নাই, প্রশ্নের উত্তর পড়েন নাই, যদিও জানা, কিন্তু নিজ চোখে দেখে আপনি পড়েন নাই। পড়ছেন? পড়েন নাই। প্রথম প্রশ্ন হবে মান রব্বুকা, তোমার রবকে। তখন যদি সে পারে বলবে রব্বি আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন করা হবে মা দীনুকা, তোমার দিন কি, তোমার জীবন ব্যবস্থা কি? বলে দিন ইয়াল ইসলাম। এরপরে প্রশ্ন করা হবে কি বলেন তো, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে বলা হবে, মা হাজার রাজুলু বুইসা ফিকুম, আচ্ছা এই ব্যক্তিটা কে যে তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিল, তোমাদের মধ্যে আসছিল? যদি কেউ জানে তাহলে বলবে হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা দেখেন, আপনার ছেলেটা এসএসসিতে জিপিএ গোল্ডেন 5 পাইছে, এইচএসসিতে জিপিএ গোল্ডেন 5 পাইছে, এরপর মেডিকেল ভর্তি পরীক্ষায় সর্বোচ্চ মেধা স্কোর নিয়ে সে ঢাকা মেডিকেল কলেজে উত্তীর্ণ হয়েছে। যখন আপনার ছেলেটা সবচেয়ে ভালো রেজাল্ট করে ঢাকা মেডিকেল কলেজে টিকে এখানে ভর্তি হয়ে যায়, তখন পাশের বাড়ির যে ছেলেটা আবার ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবে, তার বাবা এসে আপনাকে জিজ্ঞাসা করছে, তোমার ছেলেকে কোথায় পড়াইছো, কোন কোচিং করাইছো, কোন মাস্টারের কাছে দিছো? প্রশ্ন করে না? আরে এমনিতেই তো বোঝা গেল ওর ছেলে পড়ছে, ভালো করছে, ওর পেছনে খাটাখাটি করছে, অনেক পরিশ্রম করছে, যার কারণে সে ঢাকা মেডিকেল কলেজে চান্স পাইছে। তারপরেও এসে প্রশ্ন করে না? তা আপনি যখন কবরে তিনটা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, তখন আপনাকে সম্পূরক আরেকটি কোশ্চেন করা হবে, আরেকটি প্রশ্ন করা হবে। তাহলে প্রশ্ন কয়টা হইল? চারটা। সম্পূরক প্রশ্ন করা হবে, বলা হবে মা ইউদরিকা, তুমি কিভাবে এত উত্তর জানলে? যেমন আমরা বলি তোমার ছেলেকে কোথায় পড়াইছো, কোন মাস্টারের কাছে দিছো, ঠিক তেমনই ফেরেশতা প্রশ্ন করবে মা ইউদরিক, তুমি কেমনে এগুলো জানলে, কিভাবে জানলে তুমি এই প্রশ্নের এত স্বচ্ছ উত্তর সুন্দরভাবে কেমনে দিতে পারলা? তখন আপনি যদি পারেন জবাব দেবেন, করাতু কিতাবাল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি। কেমনে জানছেন? আল্লাহর কিতাব পড়ে। আল্লাহর কিতাবের নাম কি? নাম কি? কোরআন পড়তেই পারেন না, প্রশ্নের উত্তর দিতে পারবেন? বলেন, পড়তেই পারেন না। কোরআন পড়ার জন্য কখনো আপনি আগ্রহ প্রকাশ করেন নাই, কোরআন বোঝার জন্য মসজিদে আসেন নাই, কোনো কোর্স করেন নাই, টাকা ব্যয় করেন নাই, কোনো কোর্সে পড়ে আপনি কখনো কোরআনকে বুঝতে চেষ্টা করেন নাই, তাহলে কেমনে উত্তর দিবেন বলেন? কেমনে উত্তর দিবেন? সম্ভব? সম্ভব না। সম্মানিত উপস্থিতি, এই জন্য কবরে প্রশ্নের উত্তর দিতে গেলেও আপনাকে কি পড়তে হবে? কি করতে হবে? কোরআন পড়তে হবে। তাহলে আমরা কি কোরআন পড়তে চাই? চাই, সবাই চাই। অবশ্যই আমাদেরকে কোরআন পড়তে হবে। কোরআন পড়তে হবে শুধু তাই না, কোরআন বুঝতেও হবে। কথা কি বুঝতে পারছেন সম্মানিত উপস্থিতি?